নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে খুব সহজভাবে paneer momo recipe নিয়ে এসেছি। এটা করার জন্য সবার প্রথমে এক লিটার দুধটাকে ছানা কাটিয়ে আমি এখানে বেশ জল থেকে ঝাড়িয়ে রেখে নিয়েছি। আর কিছু ভেজিটেবল দিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, সেটাকেও ফাইনলি চপড করে নিয়েছি। আর যত ফাইন করে কাটতে পারবে অত ভালো হয়, আর যদি না কাটতে পারো তাহলে একটুখানি গ্রেট করেও নিতে পারো। তারপরে এখানে কী বলে চাটনির জন্য ধনেপাতা, টমেটো আর রসুনটাও দেখিয়ে দিলাম। ওই চাটনির রেসিপিটাও এর মধ্যে শেয়ার করছি, ভিডিওটাকে পুরোটা দেখবে। আর এই চাটনিটা একদম আমরা যখন মোমো করি তখন এইভাবেই চাটনিটা করি। তোমরা কারা কারা এইভাবে চাটনি খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। তো সবার প্রথমে এখানে সাদা তেলের মধ্যে রসুনটাকে, কুচো রসুনটাকে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ ভেজে নিয়েছি, খুব বেশি ভাজতে হবে না, একটু সতে করলেই হবে। আর তারপরে গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়েও একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। তারপরে কিছু মশলা দিচ্ছি, নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর লাল লঙ্কার গুঁড়ো, আর বেশি কিছু না। তারপরে ছানা দিয়ে ওটাকে ভালো করে একটুখানি নেড়ে নেবো। ছানাও দিতে পারো কিংবা পনির এনে পনিরটাকেও গ্রেট করে দিয়ে দিতে পারো, তবে ছানাটাই আমার সুবিধে মনে হলো, তাই জন্য আমি ছানাটাও করলাম। আর এখানে এক থেকে দেড় চামচা মতন দিয়েছি টমেটো সস, ওটা দিয়ে সুন্দর করে বাইন্ডিংয়ের মতন হবে তাই জন্য। আর একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি টেস্টের জন্য। এই দেখো স্টাফিংটাও রেডি হয়ে গেলো। স্টাফিংটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চাটনির রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এটার ময়দার ডোটা আটা ময়দা মিশিয়ে আমি করেছি, কারণ আমার মেয়ে খাবে অনেক দিন ধরেই বলছিল, ওর জন্যই করেছি। আর যদি চাও তোমরা ওটা কিন্তু পুরোটা ময়দা দিয়েও করতে পারো। তবে চাটনিটা করার জন্য এখানে আট দশটা কোয়া রসুন নিয়েছি। চাটনি এক চামচের তেলের মধ্যে রসুনটাকে আগে ভেজে আর একটা কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর ছোটো ছোটো টমেটোগুলোকে কেটে নিয়েছি। এইভাবে করে নিলে চাটনিটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে তাই জন্য। তারপর ছোটো ছোটো কেটে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে এটা নেড়ে চেড়ে দিয়েছি। তারপর লাল লঙ্কার গুঁড়ো, নুন আর একটুখানি চিনি দিয়েছি। তারপরে বেশি কিছু না, একটুখানি নেড়ে নেব, যে বেশ দেখবো টমেটোটা সফট হয়ে গেছে। তারপরে এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। একবার বন্ধুরা এইভাবে চাটনি করে দেখবে, তোমরা কিন্তু এই চাটনির কিন্তু একদম ফ্যান হয়ে যাবে। বাস এটা ঠান্ডা করে একটু বেটে নেব। তোমরা যদি পাতলা করতে চাও তাহলে একটু জল দেবে, কিন্তু না করলেই ভালো। এইভাবে করে এটা বেটে নেবে জল ছাড়া। তারপরে এখানে দেখো আমি ছোটো ছোটো লেচিগুলোকে আগেই বেলে নিয়েছিলাম। তারপরে একটুখানি মোমোর শেপ দিয়ে দিয়েছি। মোমো শেপটা তোমরা যে যার যেরম সুবিধে হয় সেরমভাবে করতে পারো। আমি দু তিন রকমের এখানে দেখাচ্ছি। এই দেখো ছোটো ছোটো করে এইভাবে করে লেচি করে কেটে, আর আটা ময়দা যেরকম নর্মাল আমরা মাখি সেইভাবে কিন্তু নুন দিয়ে খালি একটু মেখেছি, আর কিছু এর মধ্যে দিইনি। আর পাতলা পাতলা করে বেলে নিয়ে, আর এটা আমি একটু ছোটো ছোটো করেছিলাম আমার মেয়ের জন্য, তোমরা চাইলে একটুখানি বেলেও করে নিতে পারো। আর দেখো আরও এক দু রকমের দেখিয়ে দিলাম। আর এই যে এভাবে করে দেখাচ্ছি, এটা খুবই সহজ, যদি ওইভাবে ফোল্ড না করতে পারো এইভাবে করে পটলি করে নিতে পারো।
তোমাদের যেরম যার ইচ্ছে শেপের দিতে পারো। তবে তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কি মোমোর রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর রেসিপি ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। এই দেখো এভাবে করে এটাও চেপে নিচ্ছি। এই করে আর একটা বেলে দেখাচ্ছি, এভাবে করে ছোটো ছোটো লেচি করে কেটে বেলে নিয়ে তারপরে এইভাবে দিয়ে এটাও একটা অন্যরকম শেপ। তবে খুব সহজ বন্ধুরা, প্রত্যেকটা যেই কটা দেখিয়েছি সহজ, বাস একটুখানি প্রথম প্রথম করতে একটু অসুবিধা হবে, আর কিছু না। এই দেখো হয়ে গেছে, সব মোমোগুলো আমার পুরোপুরি রেডি করে নিয়েছি। তারপরে এখানে স্টিমে বসিয়ে দিচ্ছি। স্টিমে বেশি না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এই দেখো একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মোমোগুলো বার করছি। আসলে আমার মেয়ে খাবে বলে আমি এইটা কিন্তু আটা ময়দা মিশিয়ে করেছিলাম, চাইলে তোমরা পুরো ময়দা দিয়েও করতে পারো। আর এই দেখো চাটনিটা, এই চাটনি দিয়ে কিন্তু আমরা জমিয়ে মোমোটা খেলাম। তো তোমাদের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে।